বাইবেল এক মহাগ্রন্থের গল্প। বাইবেল মূলত একগুচ্ছ বইয়ের সমষ্টি। আসলে বাইবেল শব্দের অর্থই হচ্ছে বইয়ের সমষ্টি। এটি দুই ভাগে বিভক্ত, পুরাতন নিয়ম ওল্ড টেস্টামেন্ট এবং নতুন নিয়ম নিউ টেস্টামেন্ট। পুরাতন নিয়মে আছে মোট ৩৯টি ছোট বই। এটি মূলত হিব্রু ভাষায় লেখা, যদিও কিছু অংশ আরামিক ভাষায়ও রয়েছে। এতে আল্লাহ, খ্রিস্টীয় বিশ্বাসে ঈশ্বর, কিভাবে বিশ্ব সৃষ্টি করলেন এবং তার মনোনীত জাতি ইসরায়েলিদের ইতিহাস বর্ণনা করা হয়েছে। কিছু অংশ কাব্যিক, কিছু জীবনীমূলক, আবার কিছু সরল ইতিহাস। আইনের বই যেমন লেবীয় পুস্তক প্রাচীন ইহুদিদের জীবনযাপনের নিয়ম বর্ণনা করে। কাব্যিক বই যেমন গীতসংহিতা, যা সুরে গাওয়া হতো। দার্শনিক বই যেমন নীতিপ্রবচন, যা জীবনের প্রজ্ঞা ও উপদেশের সংগ্রহ। নবুয়তির বই যেমন ইয়ারমিয়া, যা ইসরায়েলিদের ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহর বার্তা জানায়। পুরাতন নিয়ম মূলত আল্লাহর মুক্তির পরিকল্পনার ভূমিকা, আর সেই পরিকল্পনা পূর্ণতা পায় যখন zisu আসল গল্পে প্রবেশ করেন। এখান থেকেই শুরু হয় নতুন নিয়ম। নতুন নিয়মে আছে ২৭টি ছোট বই। এখানে zisu কে খ্রিস্টীয় বিশ্বাসে মসীহ হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণী পূরণ করেছেন। মূল বক্তব্য হল, zisu আল্লাহর পুত্র, যিনি আল্লাহর সেই প্রতিশ্রুতি পূরণ করতে এসেছেন যাতে মানুষ আল্লাহর সাথে চিরকাল থাকতে পারে। নতুন নিয়ম মূলত গ্রিক ভাষায় লেখা, কারণ তখন গ্রিক ভাষা সারা পৃথিবীতে বোঝা যেত। এর মধ্যে রয়েছে zisu র জীবনী বা গসপেল বা সুসমাচার, মথি, মরকুস, লুক ও যোহন, প্রেরকদের চিঠি, প্রাথমিক খ্রিস্টান নেতাদের লেখা চিঠি, ভবিষ্যৎবাণীমূলক বই যেমন প্রকাশিত বাক্য, যা পৃথিবীর শেষ সময় সম্পর্কে বলে। খ্রিস্টানদের বিশ্বাস, আল্লাহ নিজে কলম দিয়ে বাইবেল লেখেননি, বরং তিনি মানব লেখকদের অনুপ্রাণিত করেছেন তার বার্তা লিখে রাখার জন্য। কখনো লেখকরা সরাসরি বলেন যে একজন ফেরেশতা এসে লিখতে বলেছেন, যেমন যোনের ক্ষেত্রে। আবার কখনো লেখক নিজেই খোঁজখবর নিয়ে ও অন্যদের থেকে শুনে লিখেছেন, যেমন লুকের ক্ষেত্রে। যখন zisu সম্পর্কে লেখা চলতেই থাকল, তখন খ্রিস্টান নেতারা ভাবলেন কোন বইগুলো বাইবেলের অংশ হবে তা চূড়ান্ত করা দরকার। রোমান সাম্রাজ্য খ্রিস্ট ধর্মকে সরকারি ধর্ম হিসেবে স্বীকৃতি দেওয়ার পর অনেক বিশপ একত্রিত হয়ে ঠিক করলেন কোন বইগুলো থাকবে আর কোনগুলো থাকবে না। এভাবে গঠিত হল ৬৬টি বই, ৪০ জনের বেশি লেখক, প্রায় ১৫০০ বছরের ব্যবধানে লেখা, তিনটি মহাদেশে, তিনটি ভাষায়, বিভিন্ন সাহিত্যিক ধরনে।
বাইবেল পড়তে গেলে বোঝা জরুরি আমি কোন ধরনের লেখা পড়ছি এবং সেটি কিভাবে ব্যাখ্যা করব। ক্যাথলিক চার্চে বাইবেলের অর্থ ব্যাখ্যা করার ক্ষমতা শুধু চার্চের। প্রোটেস্ট্যান্ট চার্চে ব্যক্তিগতভাবে বাইবেল ব্যাখ্যার স্বাধীনতা বেশি। কিছু অংশ কাব্যিক, যেগুলো রূপক বা উপমা হিসেবে পড়া উচিত। উদাহরণস্বরূপ আদি পুস্তক বা জেনেসিস কেউ কেউ আক্ষরিক ইতিহাস মনে করেন, আবার কেউ রূপক অর্থে সত্য বর্ণনা মনে করেন। অন্য কিছু অংশ অবশ্যই ইতিহাস হিসেবে লেখা হয়েছে। গসপেল বা সুসমাচার মথি, মরকুশ, লুক ও যোহন যিশুর জীবনের চারটি বিবরণ, যা প্রত্যক্ষদর্শীদের বক্তব্য হিসেবে উপস্থাপন করা হয়। তবে যিশুর কিছু কথা উপমা বা গল্প আকারে, যা আক্ষরিক নয় বরং শিক্ষামূলক অর্থ বহন করে। অনেকের জন্য বাইবেল পড়া কঠিন মনে হয়। কেউ কেউ গির্জায় যোগ দেওয়ার পর বন্ধুদের সাহায্যে সঠিক জায়গা থেকে পড়া শুরু করেন এবং ধীরে ধীরে এটিকে জীবনের অন্যতম মূল্যবান অভ্যাসে পরিণত করেন। খ্রিস্টানরা বাইবেলের পাতায় লিখে রাখেন, কারণ কাগজ কালি নয়, মূল্যবান হল এর অর্থ। তাই বাইবেলকে মানুষের ভাষায় অনুবাদ করা খুব গুরুত্বপূর্ণ। বর্তমানে বাইবেল ২,০০০-এরও বেশি ভাষায় অনুবাদ করা হয়েছে, যা অন্য যে কোনো বইয়ের তুলনায় ১০ গুণ বেশি। অনুবাদ পদ্ধতি ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, আইভরি কোস্টের কুয়া ভাষায় অনুবাদ করার সময় তারা কাঁচা ঘরে সৌরবিদ্যুৎ চালিত ল্যাপটপে গ্রিক পাঠ থেকে সঠিকভাবে অর্থ প্রকাশের চেষ্টা করতেন এবং বহুবার পর্যালোচনা ও সম্পাদনা করতেন। গির্জায় রবিবারের উপাসনায় বাইবেল একসাথে পড়া হয়। কেউ মঞ্চে উঠে একটি অংশ পড়েন, সবাই নিজ নিজ বাইবেল দেখে নেন এবং বক্তা বোঝান যে আজকের জীবনের এর প্রাসঙ্গিকতা কি এবং এটি কিভাবে আমাদের জীবন বদলাতে পারে।